চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত সুখবর, যারা পুলিশের চাকরি করতে চান তাদের জন্য খুবই ভালো একটা সার্কুলার অপেক্ষমান। বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধিসহ থানা অনলাইন জিডি ও মামলা রুজু করা থেকে শুরু করে অনুসন্ধান কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে এএসআই এর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানে উন্নীত করে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে পাঁচশো নারী এএসআই সহ চার হাজার সরাসরি নিয়োগযোগ্য এবং পাঁচশো নারী সহ চার হাজার বিভাগীয় পদোন্নতিযোগ্য বিবেচনায় মোট আট হাজার পদ সৃজনের প্রস্তাব করা হয়েছে। সেক্ষেত্রে এএসআই সরাসরি নিয়োগ দেওয়া হয় না, সাধারণত এটা প্রমোশনের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়ে থাকে। কিন্তু আট হাজারের মধ্যে চার হাজার সরাসরি নিয়োগের জন্য সার্কুলারের জন্য পদ সৃষ্টি করা হয়েছে। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি এই সার্কুলার আসবে, আর বাকি ফিফটি পার্সেন্ট অর্থাৎ চার হাজার পদোন্নতির মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। যাই হোক, খুবই ভালো একটা সার্কুলার যেটা চোদ্দতম গ্রেডের হবে এবং খুব তাড়াতাড়ি এইটার একটা সার্কুলার আপনারা পাবেন, আপডেট আপনারা পাবেন। সো যারা পুলিশে চাকরি করতে চান তাদের জন্য বিষয়টা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ।